আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে ছানা বালুশাই বানানোর পুরো প্রস্তুত প্রণালী, সঙ্গে থাকছে ইনস্ট্যান্ট মাওয়া বানানোর সিক্রেট একটা রেসিপি। তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ছানা বালুশাইয়ের কিন্তু চাহিদা বাংলাদেশে প্রচুর রয়েছে, আর এই ছানা বালুশাই খেতেও কিন্তু অনেক বেশি মজা। সঙ্গে থাকছে অনেকগুলো সিক্রেট টিপস, তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। ছানা বালুশাই বানানোর জন্য প্রথমে আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে ছানা। আমি ছানা আগে বানিয়ে রেখেছি, আর ছানার রেসিপি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। ছানা বালুশাই বানানোর জন্য আমি এখানে এক কাপ ছানা নিয়ে নিচ্ছি। ছানাটাকে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে এরকম মেখে নিলে কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন যে ছানাটা একদম সফট হয়ে সফট একটা ডোয়ে পরিণত হবে। অতিরিক্ত মাখাতে যাবেন না, তাহলে কিন্তু ছানার থেকে তেলটা বের হয়ে যাবে। ছানার থেকে যদি তেলটা বের হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে আর মিষ্টিটা ঠিকমতো হবে না। এখন ছানাটাকে ছোট ছোট বলে শেপ করে নিচ্ছি, পরে এগুলোকে মিষ্টির গোল শেপ করে বানিয়ে নিব। এখন ভিজা র্যাকটা দিয়ে ঢেকে রাখছি যাতে ছানাটা ড্রাই হয়ে না যায়। এখন আমি বানিয়ে নিব শিরাটা। শিরা বানানোর জন্য এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিল একটু মেলা খোলা বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন। যত বেশি স্পেস থাকবে মিষ্টি তত ভালো হবে, আর যদি স্পেস না পায় তাহলে মিষ্টিগুলো ঠিক মতো ফুলবে না আর ঠিক মতো হবেও না কিন্তু। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনির সাথে পাঁচ কাপ পানি। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভালো করে শিরাটা বলক আসে। শিরাটা ভালো করে জাল হতে থাক। এখান দিয়ে মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টিটাকে আপনারা চাইলে চমচমের শেপও দিতে পারেন, না হলে গোল মিষ্টি শেপও দিতে পারেন। আমি কিন্তু গোল মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে হাত দিয়ে গোল করে নেবেন, এরপরে হালকা আলতোভাবে চাপ দিবেন যাতে কোনো ধরনের ক্র্যাক না পড়ে। যদি ক্র্যাক পড়ে তাহলে কিন্তু মিষ্টি দেখতে সুন্দর হবে না আর মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন হাতের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে মিষ্টিগুলো বানানোর জন্য, তাহলে দেখবেন যে মিষ্টির শেপটা অনেকটা সুন্দর হয়ে আসবে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। এখন শিরাতে দেওয়ার জন্য একটা ঝাঁক বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পানি এবং এক টেবিল চামচ তেল। এবার তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। শিরাটা যখন ভালো করে ফুটতে শুরু করবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বানানো ঝাঁকটা। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালো করে ফেনা আসে।
এরপর কিছুক্ষণ পর দেখবেন যে ফেনা একদম উপরের দিকে উঠতেছে, তখনই কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু একটা একটা করে সবগুলো মিষ্টি ছেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। আর অবশ্যই চুলার আঁচটা হাইয়ে রাখতে হবে। একটু পর ঢাকনা উল্টিয়ে এভাবে মিষ্টিগুলোকে একটু ধুলিয়ে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না থাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে মোট বিশ মিনিট আমি জাল করে নিব। বিশ মিনিট জাল হয়ে গেলে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এখন এখানে আরেকটা পাতিলে আমি পাতলা শিরা বানাবো। পাতলা শিরা বানানোর জন্য পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। দিয়ে এবার চুলায় জাল করে নিব। অবশ্যই জাল করে গরম করে নিতেই হবে, কোনো অবস্থাতে ঠান্ডা শিরার মধ্যে কিন্তু দেয়া যাবে না। এবার গরম শিরার মধ্যে আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। আট ঘন্টা পর মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে নিতে হবে। মিষ্টিগুলো ভিজানোর জন্য এখানে একটা মালাই বানিয়ে নিব। আর মালাই বানানোর জন্য এখানে তিন কাপ দুধের সাথে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তিন কাপ দুধকে জাল দিয়ে দুই কাপ করে নিতে হবে। এখন দুধটা গরম থাকা অবস্থাতে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। কোনো অবস্থাতে ঠান্ডা দুধের মধ্যে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টির ভিতরেই ভালো করে দুধ ঢুকবে না আর মিষ্টিগুলো খেতেও তেমন বেশি ভালো লাগবে না। মিষ্টি বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, ধৈর্য ধরে কিন্তু মিষ্টি বানাতে হবে, তাহলে দেখবেন যে আপনার মিষ্টিগুলো অনেক বেশি ভালো হবে। এখন মিষ্টিগুলোকে হালকা ধুলিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও সাত থেকে আট ঘন্টার জন্য। আসতেছি আট ঘন্টা পর। আট ঘন্টা মিষ্টিগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে রাখার পর এখন একটা স্ট্রেনারের মধ্যে মিষ্টিগুলো উঠিয়ে নিব। এভাবে উঠিয়ে সবগুলো মিষ্টি রেখে দিব। এভাবে মিষ্টিগুলোকে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মিষ্টি থেকে অতিরিক্ত যে দুধটা থাকবে ওইটা কিন্তু ঝরে যাবে। কোনো অবস্থাতে চাপ দিয়ে কিন্তু মিষ্টি থেকে দুধ ঝরানোর চেষ্টা করবে না। এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানানোর জন্য দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধের মধ্যে। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও মিষ্টিগুলোকে গড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ পরে দেখবেন যে আস্তে আস্তে এটা ইনস্ট্যান্ট মাওয়ায় পরিণত হবে। এবার মাওয়ার মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে সবগুলো মিষ্টি আমি গড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন, না হলে এমনিতে কিন্তু খাওয়া যাবে। দেখুন কত সহজে বানিয়ে নেওয়া যায়।
ছানা বালুশাই।
এভাবে কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। অবশ্যই বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দেখুন এই মিষ্টিটা কত সুন্দর সফট এবং জুসি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তাই অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।